কিছুক্ষণ আগে বাসায় বাজার দিয়ে গেল, আর আমি বাজারগুলো এভাবে ঢেলে রেখে দিয়েছি যে খুবই পরিমাণ গরম ভাব বের হচ্ছে। আর রাফসানকে একটু আপনাদেরকে দেখায় যে খাবার জিনিস দেখলে তার কি রিয়াকশন হয়। এই যে তরমুজটা দেখছেন, এই তরমুজটা আমার ছেলেও একটু খাবে না, রাফসানের আব্বুও একটুকু খাবে না, গোটাটাই আমি খেয়ে নেব এই কয়েকদিনের মধ্যে।
না না, 20 টাকা নাই, 20 টাকা নাই, এসেছি না, 20 টাকা নাই।
তাকে আমি খাওয়ার কথা বলছি, আর সে যাতে না খেতে হয় এই জন্য আমাকে কী সব বলে যাচ্ছে।
বলো, ওটা কি? এটা কি?
পাতা।
এটা কি? এটার নাম বলো।
টমেটো।
টমেটো। আচ্ছা থাক, এটা আর লাড়ো না, নষ্ট হয়ে গেছে। এটার নাম কি?
কোনা।
তাই?
কোনা।
এটার নাম কি?
নিলু।
<laughs> লেবু।
ইমু।
লেবু।
লিমু।
এটার নাম হচ্ছে কি জানো? তরই।
তাই।
হ্যাঁ, ওইটা ধুমা।
তামা।
হ্যাঁ, করল্লা।
করোনা।
হ্যাঁ, এই ওইটা কি বেটা এটা? হ্যাঁ হ্যাঁ, ওইটা কি বলো?
সাত সাত।
হ্যাঁ, শাক। আর এটা, এটা কি এটা?
দাদা দাদা দাদা।
ডাটা।
সি দাদা।
এটা কি জানো এটা?
তাতুস।
তরমুজ। হ্যাঁ, এটা মাছ। এটা কি? এটা কি বাবা? এটা পারবা না, আমি জানি। ওইটা, এটা, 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 এটা।
মাছ মাছ।
এই যে এটা কি এটা?
মাছ মাছ।
হ্যাঁ, ওইটা মাছ। এটা কি এটা? হ্যাঁ, এটা।
এটা।
এটা লাউ।
ওয়াও।
লাউ।
ওয়াও, লাউ।
লাউ।